রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য এবং জেলার বিভিন্ন দুর্গাপুজোর ভার্চুয়ালি উদ্বোধন করেছেন। নদিয়া জেলার এখনও বেশ কয়েকটি দুর্গাপুজোর উদ্বোধন করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ নদিয়ার শান্তিপুরের আরও তিনটি পৃথক জায়গা দুর্গাপুজোর ভার্চুয়াল উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। রবিবার বিকেলে নদিয়ার শান্তিপুর পাবলিক লাইব্রেরির সংলগ্ন কালী মুখার্জির মাঠের শান্তিপুর সার্বজনীন দুর্গাপুজো উৎসব কমিটির পুজো উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি তিনি শান্তিপুর নিশ্চিন্তপুর এবং শান্তিপুর সাহেব ডাঙ্গাপাড়ার দুর্গাপুজোর উদ্বোধন করেন একই সাথে। এই তিনটি দুর্গাপুজোর আনুষ্ঠানিক উদ্বোধনের সময় উপস্থিত ছিলেন জেলা স্তরের প্রশাসনিক উচ্চ পদস্থ আধিকারিকরা। দুদিন বাদেই দুর্গাপুজো উৎসবে মাতোয়ারা হয়ে উঠবে গোটা নদিয়া জেলা।
এবং 60 বছর চাষির স্বাস্থ্যকর্মের ব্যবস্থা করা, সিভিক হোমগার্ডদের, কনস্টেবলদের পরীক্ষায় 10% সংরক্ষণ চালু করা হয়েছে। আমরা প্রণাম জানাই, শতকোটি প্রণাম জানাই।
আপনারা?
আমরা খুবই খুশি এবং প্রত্যেকটি শান্তিপুর সার্বজনীন দুর্গোৎসবের প্রত্যেকটি সদস্য থেকে শুরু করে সমগ্র শান্তিপুরবাসী মাননীয় মুখ্যমন্ত্রীর এই উদ্বোধনে, বিশেষ করে এই শান্তিপুর সার্বজনীনটা সমগ্র শ্রীরাম শান্তিপুরের সকল মানুষের দ্বারা পরিচালিত। আমি বর্তমানে দায়িত্বে আছি শুধু নয়, আরও অনেকে আছে। মাননীয় বিধায়ক ব্রজকিশোর গোস্বামী আছে, এখানে আমাদের শান্তিপুরের ভাইস চেয়ারম্যান আমাদের কৌশিকবাবু, কৌশিক প্রামাণিক উপস্থিত আছে, আরও অনেক মানুষ উপস্থিত আছে। সমগ্র শান্তিপুরবাসীকে নিয়ে শান্তিপুর শারদ উৎসব, শান্তিপুর দুর্গা উৎসব, আমরা খুবই খুশি মাননীয় মুখ্যমন্ত্রীর এই আজকের এই ভার্চুয়াল উদ্বোধনের জন্য তাকে আমাদের পক্ষ থেকে প্রণাম এবং কৃতজ্ঞতা জানাই। শান্তিপুরের জন্য তিনি অনেক কিছু করছেন, আগামী দিনে রাজ্যকে আরও এগিয়ে নিয়ে চলবেন।
কত বছরের পুজো আপনাদের?
আমাদের এখানে প্রায় এটা 50 বছরের পুজো এবং সমগ্র শান্তিপুরকে নিয়ে।
এই যে সুদর্শন প্রতিমা, কার হাতে তৈরি?
আমাদের শান্তিপুরেরই শিল্পী প্রদীপ বাবুর হাতে আমাদের এই সুদর্শন প্রতিমা তৈরি এবং এই আজকে উদ্বোধন হচ্ছে এবং প্রত্যেক দিন বিভিন্ন কালচারাল অনুষ্ঠান, বিশেষ করে সামাজিক অনুষ্ঠান, মানসিক এই মানবিক যে আমাদের মুখ্যমন্ত্রী যেটা চায় মানুষের কাছে পৌঁছে যাওয়ার জন্য সামাজিকভাবে আমরা প্রতিদিন বিভিন্ন সামাজিক, কোনোদিন বস্ত্রদান, কোনোদিন বাচ্চাদের খাওয়া দাওয়া, কোনোদিন অনাথ আশ্রমে যাওয়া, কোনোদিন বৃদ্ধাশ্রমে যাওয়া, বিভিন্ন কার্যকলাপ রেখেছি। আরও অনেক আছে, বলে শেষ করা যাবে না।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA।